লোকসভা নির্বাচন সময়কালে nandigram থানায় bjp নেতা কর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া FIR এর তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ। আর তা নিয়ে শুভেন্দু অধিকারীর দাবি, বিরোধী নেতা কর্মীদের বিরুদ্ধে চক্রান্ত করে কুড়ি দিনের মধ্যে সাতচল্লিশটি FIR করেছে পুলিশ। পুলিশের মূল উদ্দেশ্য শুভেন্দু অধিকারীকে এইসব মামলায় যুক্ত করা। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মামলার প্রেক্ষিতে এই নির্দেশ গতকাল স্থগিতাদেশের রায় দেয় কলকাতা হাইকোর্ট। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে শুনব।
ওর নামও ছিল না, ভিডিওগ্রাফিতে ওর ছবিও নেই। এটাতে nandigram টান লাগে না। নন্দীগ্রামে কুড়ি দিনে সাতচল্লিশটা মামলা করেছে ভোটের আগে। ভেকুটিয়া অঞ্চলের কত কার্যকর্তা জেল খেটেছে তার কোনো সীমা নেই। আমরা সাতচল্লিশটা মামলারই সার্টিফাইড কপি তুলে হাইকোর্টে গেছি। একই লোকের হাতের অক্ষরে বত্রিশটা FIR, একই বয়ান, পঁয়ত্রিশ জন আসামি। তারা গোকুলনগরের কেসেও আছে, সোনাচূড়ার কেসেও আছে, ভেকুটিয়ার কেসেও আছে, খোদামবাড়ি বা আমদাবাদের কেসেও আছে। পঁয়ত্রিশ জন সেম আসামি। পুরো ম্যানুফ্যাকচার করা। এখানকার আইসি, ডিএসপি, এসপি তারা মমতার নির্দেশ, তার ভাইপোকে খুশি করতে এই কাজ করেছে। সেই কারণে রিট হয়েছে, দমটা ঢিলা প্রপারলি হবে।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই সরব হয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। একই সুরে সরব হয়েছেন নন্দীগ্রামের bjp নেতারাও। এই বিষয়ে সুজন চক্রবর্তী বলছেন, এগুলো সম্পূর্ণরূপে রাজনৈতিক আক্রমণ, সেটা mamata banerjee নিজে করাচ্ছেন এবং এই রাজনৈতিক হিংসার শিকার হতে হচ্ছে সিপিআইএম, তৃণমূল থেকে bjp তে আসা রাজনৈতিক নেতাকর্মী এবং বিরোধী ও প্রতিবাদীরা। মূলত পশ্চিমবঙ্গের রাজনীতিতে শাসক দল বা উনি যেটা বলবেন সেটাই করতে হবে, না হলে তাকে এভাবেই হেনস্থার শিকার হতে হবে। শোনাবো সিপিএম নেতা সুজন চক্রবর্তীর বক্তব্য, তিনি কি বলছেন এই বিষয়ে।
যেভাবে প্রশাসন চালাচ্ছেন, আমরা যখন বলতাম তখন আগে মানতেন না যে বিরোধীদের ওপরে মিথ্যা মামলা, নানান রকমভাবে নিষ্পেষণের ব্যবস্থা, হেনস্থা করা, নানানভাবে বিরোধী প্রতিবাদী সবার বিরুদ্ধে। এখন একই রকম হচ্ছে নন্দীগ্রামে হঠাৎ এই গত কদিনের মধ্যে বোধহয় সাতচল্লিশটা না কটা FIR হয়েছে রাজনৈতিক মনোভাব থেকে। এইরকম গোটা পশ্চিমবাংলায় চলছে তৃণমূলের রাজত্বে। আক্রান্ত হয়েছে বামপন্থীরা, আক্রান্ত হয়েছে প্রতিবাদীরা, হেনস্থা হয়েছে এমনকি তৃণমূলের সঙ্গী যারা তারা হেনস্থা হয়েছে, তৃণমূল থেকে যারা bjp তে গেছে তারা। মোদ্দা কথা, উনি যা বলবেন ওনার কথাতেই সবাইকে চলতে হবে, নাহলে তাকে হেনস্থার শিকার হতে হবে। কোর্ট আজকে একটা স্থগিতাদেশ দেবার চেষ্টা করেছে, ব্যবস্থা করেছে।
তৃণমূল নেতা শেখ সুফিয়ানের কি বক্তব্য এই ঘটনায়, এবার সেটা শোনাবো।
এখন একটা কথা বলি, এখন আমাদের নন্দীগ্রামের লজ্জা, সর্বভারতীয় মিথ্যাবাদী একজন বিরোধী দলনেতা যে নন্দীগ্রামের লোডশেডিংয়ের এমএলএ হিসাবে নিজেকে জাহির করেন, সাতচল্লিশটা কেসের তথ্য প্রমাণ সহ আমাদের পুলিশের কাছে, মানুষের কাছে, জনগণের কাছে আছে। সেখানে সাতচল্লিশটা কেসে প্রায় পঁয়ষট্টিটা বাড়ি পুড়িয়েছে, ডোজার দিয়ে ভেঙেছে, বাড়ি লুটপাট করেছে, মানুষের পরে অত্যাচার করেছে, মেয়েদের পর শ্লীলতাহানি করেছে এবং অ্যাটেম্প টু মার্ডার করেছে। তার টোটাল তথ্য আছে। এখনো পর্যন্ত মানুষ ঘর ছাড়া, তার বাড়ি নেই, থাকতে পারেনি। মহামান্য আদালতকে আমি অনুরোধ করব, আপনি স্পেশাল তদন্তের টিম পাঠিয়ে দেখুন যে এই মিথ্যাচার শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের কাছে আবেদন করেছে যে এটা মিথ্যা মামলা না, ও একজন সর্বভারতীয় মিথ্যাবাদী। অতএব আপনারা রাজ্য সরকারকে বিশ্বাস যদি নাও করতে পারেন, আপনারা নিজেদের তদন্ত টিম এক্স জাজদের পাঠিয়ে আপনারা দেখুন মানুষরা কত পথে বসে কান্নাকাটি করছে, তাদের বাচ্চাদের মুখের আহার দিতে পারেনি, গাছতলায় বাস করছে, বাড়ি নেই, বাড়ি পুড়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে এই বিজেপিরা, বাড়ি জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করেছে, ডোজার দিয়ে ভেঙেছে এই বিজেপিরা। এর পরেও এরা এই কেসকে মিথ্যা বলে বলছে, এটা নন্দীগ্রামের লজ্জা। কারণ যে বিরোধী দলনেতা নন্দীগ্রামের লোডশেডিং এমএলএ হিসাবে নিজেকে জাহির করে, এই লজ্জাটা আজকের আমাদের কাছে খুব কষ্ট। তাই আজকের নবান্ন বাধ্য হয়ে নন্দীগ্রামের একটা থানাকে আজকের রেপাড়া থানা এবং তেখালি বাজার থানা ঘোষণা করেছেন এবং দুটো আউটপোস্ট সোনাচূড়া এবং রামচক আউটপোস্ট করেছেন বাধ্য হয়ে এই বিজেপির অত্যাচারের জন্য।
BJP নেতা সুদীপ দাস কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো এবার।
দেখুন, এটি হওয়ারই ছিল। আজকের মহামান্য কলকাতা হাইকোর্টের যে অন্তর্বর্তী স্থগিতাদেশ তা প্রমাণ করছে আজকের রাজ্যের সর্বত্র যেভাবে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা দিতে এই রাজ্য সরকার ব্যর্থ। কিন্তু পুলিশ প্রশাসন নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের উপর রাজনৈতিকভাবে না পেরে উঠতে পেরে এরকমভাবে সাতচল্লিশটি ভুয়ো FIR করে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের ফাঁসানোর অপচেষ্টা আজকের কলকাতা হাইকোর্টের জাজমেন্টে সেটা ব্যর্থ হয়েছে।
লোকসভা নির্বাচনের সময়কালে nandigram থানায় BJP নেতা কর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া FIR এর তদন্তে এবার অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ। আর তা নিয়ে শুভেন্দু অধিকারীর দাবি, বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে চক্রান্ত করে কুড়ি দিনের মধ্যে সাতচল্লিশটি FIR করেছে পুলিশ। পুলিশের মূল উদ্দেশ্য শুভেন্দু অধিকারীকে এইসব মামলায় যুক্ত করা। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মামলার প্রেক্ষিতে এই নির্দেশ গতকাল স্থগিতাদেশের রায় দেয় কলকাতা হাইকোর্ট। শুভেন্দু অধিকারীর কি বক্তব্য উঠে আসছে এই ঘটনায়, আসুন আরেকবার শোনাই।
ওর নামও ছিল না, ভিডিওগ্রাফিতে ওর ছবিও নেই।
এটাতে nandigram টান লাগে না। নন্দীগ্রামে কুড়ি দিনে সাতচল্লিশটা মামলা করেছে ভোটের আগে। ভেকুটিয়া অঞ্চলের কত কার্যকর্তা জেল খেটেছে তার কোনো সীমা নেই। আমরা সাতচল্লিশটা মামলারই সার্টিফাইড কপি তুলে হাইকোর্টে গেছি। একই লোকের হাতের অক্ষরে বত্রিশটা FIR, একই বয়ান, পঁয়ত্রিশ জন আসামি। তারা গোকুলনগরের কেসও আছে, সোনাচূড়ার কেসও আছে, ভেকুটিয়ার কেসও আছে, খোদামবাড়ি বা আমদাবাদের কেসও আছে। পঁয়ত্রিশ জন সেম আসামি। পুরো ম্যানুফ্যাকচার করা। এখানকার আইসি, ডিএসপি, এসপি তারা মমতার নির্দেশ, তার ভাইপোকে খুশি করতে এই কাজ করেছে। সেই কারণে রিট হয়েছে, দমটা ঢিলা প্রপারলি হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন ওর নামও নেই, ছবিও নেই, ভোটের আগে কুড়ি দিনে সাতচল্লিশটি মামলা হয়েছে, আমরা সাতচল্লিশটি মামলারই সার্টিফাইড কপি তুলে কোর্টে গিয়েছে। এবং এই ঘটনা প্রকাশ্যে আসতেই সরব হয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীও, একই সুরে সুর মিলিয়েছেন। তার বক্তব্যও শোনাই আসুন।
মুখ্যমন্ত্রী যেভাবে প্রশাসন চালাচ্ছেন, আমরা যখন বলতাম তখন আগে মানতেন না যে বিরোধীদের ওপরে মিথ্যা মামলা, নানান রকমভাবে নিষ্পেষণের ব্যবস্থা, হেনস্থা করা, নানানভাবে বিরোধী।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।